গভীর রাতে বিস্ফোরণ, তারপরই ভয়াবহ অগ্নিকাণ্ড প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে। তাহলে কি সেনা ঢুকে গেল, দখল নিল সেনা? এর আগেও বারবার নজরে ছিল সেন্ট মার্টিন দ্বীপ। কেন বারবার টার্গেট করা হয় সেন্ট মার্টিন দ্বীপকে? কেন সেন্ট মার্টিন দ্বীপের দখল চেয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র? সেই সব তথ্যই আপনাদের বলবো। তার আগে বলি অগ্নিকাণ্ডের ঘটনাটা কিভাবে ঘটল। মঙ্গলবার রাত দুটো নাগাদ সেন্ট মার্টিন দ্বীপের গলাচিপা এলাকার তিনটে রিসর্টে আগুন লেগে যাওয়ার ঘটনা ঘটে। মনে করা হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ আগুন লাগিয়ে দিয়েছে। এই ঘটনায় ক্ষতির পরিমাণ অনেকটাই। এমনকি এই ঘটনার তদন্তে জেলা প্রশাসকের পক্ষ থেকে পাঁচ সদস্যের কমিটিও গঠন করা হয়েছে। দেখুন সেই ভিডিও। এবার আপনাদের বলি কেন বারবার টার্গেট করা হয় সেন্ট মার্টিন দ্বীপকে, কেন সেন্ট মার্টিন দ্বীপের দখল চেয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। এই নিয়ে একটা প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। অবজারভার রিসার্চ ফাউন্ডেশন সে প্রতিবেদনটা লিখেছেন সোহিনী বোস এবং বিবেক মিশ্রা। এবার সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর সংবাদ প্রতিবেদনে বলা হচ্ছে তাকে ক্ষমতাচ্যুত করার পেছনে বিদেশি হাত রয়েছে। এই প্রতিবেদনগুলিতে একটা তথাকথিত বক্তৃতার উল্লেখ রয়েছে, সম্ভবত ভুলভাবে যা নাকি হাসিনার দেওয়ার কথা ছিল। যেহেতু পাঁচই আগস্ট হাসিনাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করা হয়েছিল, তাই সেই কথিত বক্তৃতার উল্লেখযোগ্যতা পরবর্তীতে বেড়েছে। এতে বলা হচ্ছে যে প্রাক্তন প্রধানমন্ত্রী নাকি স্বীকার করেছিলেন যে তিনি যদি বঙ্গোপসাগরের ওপর কর্তৃত্ব করার জন্য বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের নিয়ন্ত্রণ মার্কিন যুক্তরাষ্ট্রকে হস্তান্তরের দাবি মেনে নিতেন, তাহলে তিনি ক্ষমতায় থাকতে পারতেন। যদিও শেখ হাসিনার এমন বক্তৃতা দিতে যাওয়ার দাবি তার ছেলে সজীব ওয়াজেদ জয় অস্বীকার করেছেন। হাসিনা কিন্তু আগে এই দ্বীপের উল্লেখ করেছিলেন একই ধরনের অভিযোগে। দু হাজার চব্বিশ সালের মে মাসে হাসিনা দাবি করেছিলেন যে একজন শ্বেতাঙ্গ ব্যক্তি তাকে প্রস্তাব দিয়েছিলেন যে সাতই জানুয়ারির নির্বাচনে তার সমস্যা মুক্ত পুনর্নির্বাচন নিশ্চিত করা হবে যদি তিনি একটি বিদেশি রাষ্ট্রকে বাংলাদেশের ভূখণ্ডে একটি বিমান ঘাঁটি স্থাপনের অনুমতি দেন। তিনি আরও বলেছিলেন, এখানে কোনো বিবাদ নেই, কোনো বিরোধ নেই, আমি সেটা হতে দেব না, এটাও আমার একটা অপরাধ। সুস্পষ্ট উল্লেখ ছিল সেন্ট মার্টিন দ্বীপে আমেরিকার আগ্রহ রয়েছে, কারণ দু হাজার তেইশ সালে গুজব রটে যে ওয়াশিংটন ডিসি আওয়ামী লীগ সরকারকে সমর্থন করার বিনিময়ে দ্বীপটা দাবি করেছিল। মার্কিন বিদেশ দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এই ধরনের জল্পনা কল্পনাকে অস্বীকার করলেও হাসিনার শাসনকে হতাশ করে এই বছর বাংলাদেশে একটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য দেশটির প্রকাশ্য চাপ আবারও সন্দেহের জন্ম দিয়েছে।
মার্কিন অস্বীকৃতি সত্ত্বেও আমেরিকার স্বার্থ বিতর্কের বিষয়বস্তু থেকে যায়, যেহেতু সেন্ট মার্টিন দ্বীপের ভূ কৌশলগত গুরুত্ব বঙ্গোপসাগরের বিভিন্ন আঞ্চলিক এবং অতিরিক্ত আঞ্চলিক অভিনেতাদের জন্য অনস্বীকার্য। সেন্ট মার্টিন দ্বীপের কি কি কৌশলগত গুরুত্ব রয়েছে? উপসাগরের উত্তর পূর্ব অংশে অবস্থিত দ্বীপটা বাংলাদেশের কক্সবাজারের টেকনাফ উপকূল থেকে প্রায় ন কিলোমিটার দক্ষিণে এবং উত্তর পশ্চিম মায়ানমার থেকে আট কিলোমিটার পশ্চিমে। মায়ানমার থেকে আট কিলোমিটার পশ্চিমে। আপনাদেরকে আরও একবার বলি, বাংলাদেশের এই যে কক্সবাজারের টেকনাফ উপকূল থেকে এই যে সেন্ট মার্টিন দ্বীপ প্রায় ন কিলোমিটার দক্ষিণে এবং উত্তর পশ্চিম মায়ানমার থেকে আট কিলোমিটার পশ্চিমে। বঙ্গোপসাগরে নজরদারি সহজতর করার জন্য দ্বীপটা আদর্শ জায়গায় অবস্থিত। সাম্প্রতিক বছরগুলিতে ভারত মহাসাগর অঞ্চলে চীনের আগ্রাসী মনোভাবের কারণে বঙ্গোপসাগর কৌশলগত গুরুত্ব পেয়েছে। বেজিং তার ফ্ল্যাগশিপ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের ব্যানারে উপসাগরে পা রাখার জন্য উপসাগরীয় দেশগুলিতে ক্রমশ বেশি করে বিনিয়োগ করছে। একটি উল্লেখযোগ্য সাম্প্রতিক ঘটনা হলো ঢাকার প্রথম সাবমেরিন ঘাঁটি নির্মাণে বিএনএস শেখ হাসিনা কক্সবাজার উপকূলে বেজিংয়ের সহায়তা। দু হাজার তেইশ সালে উদ্বোধন করা এই ঘাঁটিটি বঙ্গোপসাগরে চীনের সাবমেরিন চালনার সম্ভাবনা খুলে দিয়েছে। একই বছরে বেজিং মালাক্কা প্রণালীর কাছে মায়ানমারের কোকো দ্বীপে গোয়েন্দা কেন্দ্র বজায় রাখার প্রতিবেদন প্রকাশ করেছে। এটি বেজিংয়ের জন্য একটি গুরুত্বপূর্ণ চেকপয়েন্ট, কারণ এর প্রায় আশি শতাংশ শক্তি আমদানি এর মধ্যে দিয়ে যায়। উপসাগরে চীনের ক্রমবর্ধমান উপস্থিতি বৃহত্তর ভারত মহাসাগর অঞ্চল এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে বর্ধিত সামুদ্রিক ভূমিকার বেসলাইন। এটি ইন্দো প্যাসিফিক অঞ্চলে মার্কিন স্বার্থের পরিপন্থী, যার লক্ষ্য বেজিংয়ের প্রভাব সীমিত করা। আগামী দশকে ভারত মহাসাগরে চীন তার মহাশক্তির মর্যাদা আরও প্রসারিত করবে বলে মনে করা হচ্ছে। সংখ্যাগতভাবে চীন ইতিমধ্যেই জাহাজ তৈরিতে মার্কিন যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে গিয়েছে এবং সমুদ্রে ক্ষমতা প্রক্ষেপণের ব্যবধান কমিয়েছে। মার্কিন চীন গতিশীলতার নেতৃত্বে ক্ষমতা প্রদর্শনের ঘনত্ব প্রশান্ত মহাসাগরীয় ক্ষেত্রে বাড়তে থাকায় এটি ভারত মহাসাগরে ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। মায়ানমার এবং বাংলাদেশে কৌশলগত উপস্থিতির কারণে চীন সুবিধাজনকভাবে মালাক্কা প্রণালী এবং বঙ্গোপসাগরের চারপাশে অবস্থান দৃঢ় করেছে। তুলনামূলকভাবে জাপানের ইয়োকোসুকাতে মার্কিন সপ্তম নৌবহর থেকে এলাকায় শক্তিশালী ক্ষমতা প্রক্ষেপণ সত্ত্বেও মার্কিন যুক্তরাষ্ট্র বঙ্গোপসাগরের আশেপাশে আরও তাৎক্ষণিক সংকট প্রতিক্রিয়া ভিত্তির সুবিধে বা গোয়েন্দা তথ্য সংগ্রহ স্টেশনের প্রয়োজনীয়তা অনুভব করতে পারে।
দিয়েগো গার্সিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের ভারত মহাসাগরীয় সহায়তা কেন্দ্র থেকে উপসাগরের ভৌগোলিক দূরত্ব এই সামুদ্রিক স্থানের কাছাকাছি উপস্থিতির জন্য কৌশলগত প্রয়োজনীয়তাকে আরও জোরদার করে। সেই মূল্যায়নে সেন্ট মার্টিন দ্বীপ মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য তার ইন্দো প্যাসিফিক কৌশল প্রসারে একটা নিখুঁত গ্রন্থি হতে পারে। এছাড়াও মার্কিন ইন্দো প্যাসিফিক কৌশল বিশেষ করে ভারত মহাসাগরে পছন্দের ক্রম অনুসারে বাণিজ্য, প্রযুক্তি, নিরাপত্তা পদ্ধতির মাধ্যমে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে আর ধ্রুপদী ভূ রাজনীতির জন্য বরাদ্দ করেছে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে। মার্কিন যুক্তরাষ্ট্র যদি প্রকৃতপক্ষে বঙ্গোপসাগরে উপস্থিতির উপায় খুঁজতে থাকে, তবে এটি উল্লেখিত ত্রয়ী পদ্ধতিতে নিরাপত্তা উপাদানের ভারসাম্য বজায় রাখতে পারে। যাই হোক, ভারত মহাসাগর ঐতিহ্যগতভাবে শীতল যুদ্ধের পর থেকে একটি ভিন্ন আলোতে মহাশক্তির ভূমিকা উপলব্ধি করেছে, যার সামনে ছিল উনিশশো সত্তরের দশকে শান্তির অঞ্চল প্রস্তাব দ্বারা মন্থন করা একটা আঞ্চলিক উপলব্ধি। বহুপাক্ষিকতার যুগের উন্মোচনের সঙ্গে সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র ভারত মহাসাগরে বোঝা ভাগাভাগি করার পদ্ধতি গ্রহণ করেছে, আর যেখানে আঞ্চলিক অংশীদারেরা নেতৃত্ব দেবে। আর এই গুরুত্বপূর্ণ সেন্ট মার্টিন দ্বীপে এবার অগ্নিকাণ্ডের ঘটনা, ভয়াবহ অগ্নিকাণ্ড এই সেন্ট মার্টিনে, আর যেটা নিয়ে ইতিমধ্যেই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।